বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ঢাকায় থাকি। তো ঢাকায় দেখা যায় যে অনেক সময় আমাদের গ্যাস থাকে না, তখন আমাদের অনেক কষ্ট করে রাইস কুকারেই রান্না করতে হয়। তো আজ আমি ডাটা আলু দিয়ে রুই মাছ রাইস কুকারে রান্না করব। কিভাবে রান্না করছি সেটাই আপনাদের দেখাতে চাই। তো দেখেন, এখানে রাইস কুকারে আমি আগে তেল দিয়েছি, কিছুটা পানি দিয়েছি, এরপরে পেঁয়াজ দিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজ ভালো করে ভাজা যায় না, তাই এমনটা করেছি। আচ্ছা, এরপরে এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে নাড়বো এখন ভালো করে। তারপর আমি হলুদ দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, শুকনো মরিচের গুঁড়া। এটা ভালো করে নাড়তে হবে। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা আমরা ভালো করে নাড়ব। একটু এটা ভালো করে গরম হোক, ততক্ষণ আমরা একটু ওয়েট করব। এখন দেখি কি অবস্থা। এই তো গরম হয়ে গেছে। আমাদের যে মশলা ভুনাটা ছিল সেটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলু, ডাটা এগুলো অ্যাড করব। তো এখানে আছে আমার আলু এবং ডাটা, এগুলো এখন আমি এই ভুনাটার মধ্যে দিয়ে দিব। আমি ভুনার মধ্যে ডাটা এবং আলু দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে নাড়তে হবে। এটা যত ভালো করে নাড়বো, কষাবো, তরকারি কিন্তু ততটাই মজা হবে। আসলে কষানোর উপরে এটা স্বাদ নির্ভরতা করবে। ভালো করে নাড়তে হবে। এটা যত ভালো করে নাড়বো, কষাবো, তরকারি কিন্তু ততই মজা হবে। কষানোর পর এখন এই পর্যায়ে আমরা ঢাকনা দিব। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা ওয়েট করব। আমাদের এই তরকারিটা প্রায় 25 থেকে 30 মিনিট রান্না করতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে দেখতে হবে এটার কি অবস্থা। তো এখন আমি দেখব এটার কি অবস্থা। এই তো এটা ভালোভাবেই রান্না হচ্ছে। তো এখন আমি এটা একটু নেড়ে দিব।
দেখুন কি সুন্দর রং হয়েছে। ভালো করে নাড়ব। এরপরে আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করব। আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করার পর ভালোভাবে এটা নাড়তে হবে। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এখানে আমাকে আরেকটু পানি অ্যাড করতে হবে। আমি আরেকটু পানি অ্যাড করছি। এখন আমি এখানে ঢাকনা দিব। ঢাকনা দিয়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে ততক্ষণ ওয়েট করব। এখন আমরা তরকারিতে মাছ দিয়ে দিব। ভালো করে মাছ দিয়ে নাড়তে হবে। মাছ দেওয়ার পর আমি এটা আরও প্রায় 5 মিনিট রান্না করব। এরপরেই আমার রান্না হয়ে যাবে। অবশেষে আমার রান্না কমপ্লিট। বাসায় যদি গ্যাস না থাকে তাহলে আপনারাও আমার মতন এভাবে রাইস কুকারে তরকারি রান্না করবেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।